আসসালামু আলাইকুম। আমি আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করার জন্য আপনাদের সামনে এসেছি। সেটা হচ্ছে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়মিত আউটডোর সেবা প্রদান করা হয়ে থাকে। সেখানে আমরা বিভিন্ন সাধারণ সমস্যাগুলোর সমাধান পেয়ে থাকি। আপনারা জানেন যে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল দেশের সর্ববৃহৎ, দেশের হচ্ছে অন্যতম একটা বৃহৎ প্রতিষ্ঠান। সেখানে হচ্ছে আমাদের উত্তরবঙ্গের রোগীগুলো আছে, তারা সেখান থেকে চিকিৎসা গ্রহণ করে থাকে। কিন্তু আমাদের কাছে সাধারণত যে ইনফরমেশনটা আমাদের থাকে না, সেটা হচ্ছে আমরা সাধারণ সমস্যাগুলোর জন্য ডাক্তার দেখানোর পরে যখন আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকের দেখানোর প্রয়োজন পড়ে, তখন এই বিশেষজ্ঞ চিকিৎসকগণের জন্য আমরা প্রাইভেট কেন্দ্রিক হয়ে পড়ি, প্রাইভেট কেন্দ্রিক, প্রাইভেট হাসপাতালে যাই। তো যাদের সমস্যা থাকে, হ্যাঁ, যারা হচ্ছে যে সরকারিতে দেখাতে চান, তারা কিন্তু সঠিক ইনফরমেশনের অভাবে সরকারিতে দেখাতে পারেন না। কারণ কি? কারণ আমাদের আউটডোরে, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের আউটডোরে কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসকগণ নিয়মিত সেবা প্রদান করছেন। কিন্তু এটা একটা শিডিউল অনুযায়ী হয়ে থাকে যে শনিবারে একটা ডিপার্টমেন্টে স্যারেরা বসেন, রবিবারে আরেকটা ডিপার্টমেন্টে স্যারেরা বসেন, এরকম। তো এই শিডিউলটা আমরা না জানার কারণে কিন্তু আমরা যারা হচ্ছে না জেনেই যাই, তারা হচ্ছে যে ঘুরে আসি, হ্যাঁ, আমরা হচ্ছে দেখাতে পারি না। এবং অনেকে কি এই শিডিউলটা জানতে পারে না, ফলে কি না জানার কারণে তারা যায় না। আজকে আমি চেষ্টা করবো আপনাদের সেই শিডিউলটা জানিয়ে দেওয়ার, এবং এর ফলে কি হবে, আপনারা সেই শিডিউল অনুযায়ী বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে পারবেন। তো আমাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের যে আউটডোর আছে, সেখানে বিশেষজ্ঞ চিকিৎসকগণ সেবা প্রদান করছেন। দুইটা রুমে এই সেবাটা প্রদান করা হয়, একটা 78 নম্বর কক্ষ এবং আরেকটা হচ্ছে 31 নম্বর কক্ষে। তো 78 নম্বর কক্ষে সপ্তাহের 6 দিনই সেবা প্রদান করা হয়ে থাকে, শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। শনিবারে চিকিৎসা প্রদান করেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ, হেপাটোলজি ডিপার্টমেন্টের বিশেষজ্ঞ চিকিৎসকগণ সেবা প্রদান করে থাকেন। তো হেপাটোলজি যাদের হচ্ছে লিভারের সমস্যা, লিভার সিরোসিস থেকে শুরু করে লিভারের যে কোনো সমস্যার জন্য আপনাদের যদি রেফার করা হয়ে থাকে বিশেষজ্ঞ চিকিৎসকগণের কাছে, তাহলে আপনারা যাবেন শনিবারের দিন 78 নম্বর কক্ষে। এবং রবিবারের দিন কারা যাবেন? রবিবারের দিন যাবেন যাদের হচ্ছে যে রেসপিরেটরি মেডিসিন বিশেষজ্ঞ স্যারের কাছে যাওয়া প্রয়োজন, যাদের বক্ষব্যাধি স্যারের কাছে যাওয়া প্রয়োজন, যাদের অ্যাজমা, হাঁপানি থেকে শুরু করে যে যক্ষা থাকে, তারা হচ্ছে যাবেন রবিবারের দিন। এবং সোমবারের দিন কারা যাবেন? সোমবারের দিন যাবেন যাদের হরমোনাল বিভিন্ন সমস্যা আছে, হরমোনের কারণে বিভিন্ন সমস্যা হচ্ছে, অর্থাৎ এন্ডোক্রাইনোলজি বিভাগের বিভিন্ন স্যারদের দেখানোর জন্য আপনারা যাবেন সোমবারের দিন। এবং মঙ্গলবারের দিন যাবেন নিউরো মেডিসিন ডিপার্টমেন্টের যে পেশেন্টগুলো আছেন, বা আপনারা যারা হচ্ছে নিউরো মেডিসিন ডিপার্টমেন্টের বিশেষজ্ঞ চিকিৎসক দেখাতে চান, তারা যাবেন হচ্ছে মঙ্গলবারের দিন। এবং বুধবারের দিন কারা যাবেন? বুধবারের দিন কিন্তু দুইটা ডিপার্টমেন্টের স্যারেরা সেখানে বসেন, একটা হচ্ছে গ্যাস্ট্রোএন্টারোলজি আর একটা হচ্ছে কার্ডিওলজি। তো গ্যাস্ট্রোএন্টারোলজির মধ্যে যারা হচ্ছে গ্যাস্ট্রিক আলসার থেকে শুরু করে হচ্ছে অ্যাসিডিটি থেকে শুরু করে যাদের হচ্ছে হেমোরয়েড, পাইলস, এই সমস্যাগুলো থাকবে, তারা অবশ্যই বুধবারের দিন যাবেন। এবং বুধবারের দিন আরেকটা যারা ডিপার্টমেন্ট যাবেন তারা হচ্ছে কার্ডিওলজি, যাদের হচ্ছে হার্টের বিভিন্ন সমস্যা, বারবার হচ্ছে যে সমস্যা হচ্ছে, তারা যাবেন হচ্ছে পরামর্শ গ্রহণ করার জন্য বুধবারের দিন। এবং তো বৃহস্পতিবারে যাদের হচ্ছে হাঁটুতে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, হাঁটতে পারে না, বসতে পারে না, রুকু দিতে পারে না, সিজদা দিতে পারে না, তাদের সেখানে রিউমাটোলজি ডিপার্টমেন্টের বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকগণ বৃহস্পতিবারের দিন 78 নম্বর কক্ষে সেবা প্রদান করছেন। এবং 31 নম্বর কক্ষে কারা সেবা, কোন দিন কারা যাবেন? 31 নম্বর কক্ষে আপনার রবিবার থেকে এই বুধবার পর্যন্ত সেবা প্রদান করা হয়। সেখানে রবিবারের দিন চিকিৎসা সেবা প্রদান করেন শিশু সার্জারি বিভাগের বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। তো যাদের হচ্ছে শিশু সার্জারি বিভাগের বিভিন্ন স্যারদের সাথে পরামর্শ করার প্রয়োজন, তারা যাবেন হচ্ছে রবিবারে 31 নম্বর কক্ষে। এবং সোমবারে কারা যাবেন? সোমবারে যাবেন যারা হচ্ছে যে নিউরো সার্জারি ডিপার্টমেন্টের বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন, তারা যাবেন সোমবারে 31 নম্বর কক্ষে। এবং মঙ্গলবারের দিন কারা যাবেন? মঙ্গলবারের দিন যাবেন আপনারা ইউরোলজি ডিপার্টমেন্টে, যাদের হচ্ছে যে কিডনিতে পাথর, মূত্রনালীর বিভিন্ন সমস্যা, বারবার হচ্ছে যে ইনফেকশন হচ্ছে, তারা যাবেন কোন দিন? তারা যাবেন হচ্ছে মঙ্গলবারের দিন। এবং বুধবারের দিন কারা যাবেন? বুধবারের দিন আবার যাবেন হচ্ছে শিশু সার্জারি ডিপার্টমেন্টের যারা বিশেষজ্ঞ চিকিৎসক দেখাতে চান। এখানে হচ্ছে শিশু সার্জারি বিভাগের বিশেষজ্ঞ স্যারেরা 2 দিন বসেন, একটা হচ্ছে রবিবারের দিন আর একটা হচ্ছে বুধবারের দিন। তো এই হচ্ছে আমাদের শিডিউল। তো এই শিডিউল অনুযায়ী আপনারা আপনাদের যে শিডিউলে পড়ে আপনাদের যে সমস্যা, সেই সমস্যা অনুযায়ী আপনারা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে পারবেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের আউটডোরেই। হ্যাঁ, তো অনেকে এই ইনফরমেশনটার অভাবে কিন্তু যেতে পারে না, বা হচ্ছে যে অনেকে গিয়ে আবার ঘুরে আসে। তারা যাদের হচ্ছে যে বাইরে দেখানো মানে হচ্ছে কষ্টসাধ্য, বা আপনারা সরকারি মেডিকেলে দেখাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, হ্যাঁ, তাহলে হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাদের এই শিডিউল মেনেই কিন্তু আউটডোরে বিশেষজ্ঞ স্যারদের সাথে দেখা করতে হবে। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই।